নমস্কার, Srimatir Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজ রান্না করব বাঙালির খুবই পছন্দের এঁচোড় চিংড়ি। চলুন তাহলে শুরু করি। এবার আমি এঁচোড়টাকে কেটে নেব। তো এঁচোড়টাকে কাটতে গেলে হাতে তেল লাগিয়ে নেব। এঁচোড় চিংড়ি রান্না করার জন্য আমি এঁচোড়টাকে আগে সিদ্ধ করে নেব, তাই জলের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি। এবার জলের মধ্যে এঁচোড়টা আমি ছেড়ে দিলাম। এখানে আলুটাকে বেশি বড় বড় আমি করব না, কারণ আমি সিদ্ধ করব না। আর আপনারা যদি সিদ্ধ করে নিতে চান তাহলে আলুটাকে একটু বড় বড় করে নিতে পারেন। তো আমি একটু করব ছোট সাইজ। তো আমি দিয়ে দেবো একটু লবণ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এঁচোড় চিংড়ি করার জন্য চিংড়িগুলো আমি এবার কেটে নেব। তো এঁচোড় আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এঁচোড়টাকে নামিয়ে নেব। হ্যাঁ,
ঠিক আছে।
আলু ভাজবো, তাই কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আলুগুলো লাল লাল হয়ে গিয়েছে, এবার আমি আলুগুলো তুলে নেব। চিংড়িগুলোতে আমি লবণ দিয়েছি, এবার আমি একটু হলুদ দেবো, হলুদ মাখিয়ে নেব। এবার কড়ার মধ্যে তেলের মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিই। চিংড়িগুলোকে আমি বেশি ভাজবো না, চিংড়িগুলোকে বেশি ভাজবেন না, তাহলে চিংড়িগুলো শক্ত হয়ে যাবে। কড়াতে একটু সামান্য দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব।
তো এঁচোড়টা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার আমি এঁচোড়টাকে তুলে নেব। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গোটা গরম মশলা। গরম মশলার মধ্যে দিয়েছি আমি ডালচিনি, এলাচ আর লবঙ্গ। তো এবার আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা এর মধ্যে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে তেজপাতা। তো এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে পেঁয়াজগুলো। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটোগুলো। তো টমেটোটা তাড়াতাড়ি ভেঙে যাওয়ার জন্য এই টমেটোর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ওর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এবার মশলাটাকে একটু ভালো করে কষাতে হবে। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো ধনের গুঁড়ো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো মশলার মধ্যে এঁচোড়টা। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো এঁচোড়টা।
হুম, এঁচোড়টা না আলুটা?
ও সরি, তো এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো আলুটা।
তো দেখুন বন্ধুরা, কি সুন্দর লাল লাল হয়ে গেছে। এবার আমি লবণটা আন্দাজ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তখন মশলার মধ্যে লবণটা দিয়েছিলাম টমেটো গলে যাওয়ার জন্য, এই জন্য অল্প করে সামান্য দিয়েছিলাম। তো এখন আমি আন্দাজ মতো পুরো মশ পুরো এঁচোড় চিংড়িটার জন্য লবণটা দিলাম। তো এবার আমি ওর মধ্যে চিংড়িটা দিয়ে দেবো। তো এবার আমি ওর মধ্যে জল দেব। এবার এঁচোড় চিংড়িতে একটু ঘি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো আমি গরম মশলা। আজকের রেসিপিটি এই পর্যন্ত। যদি আপনাদের রান্নাটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন বা চ্যানেলটির পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।